মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, যেই শিক্ষক মানুষ গড়ার কারিগর, সেই শিক্ষক আজ রাস্তায় কেন? আমরা শিক্ষক হিসাবে আজ খুবই লজ্জিত। এই লজ্জিত হবার কারণ কি? কারণ হচ্ছে আমরা দীর্ঘ ছয় মাস ধরে মাননীয় উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছি, বিভিন্ন জেলায় জেলায় মানববন্ধন করেছি। এই মানববন্ধন করার পরও ছয় মাস সময় অতিবাহিত হয়ে সাত মাসে পড়েছে, কিন্তু আমরা এখনো কোনো আশ্বাস শুধু দিয়ে আসছে, আমরা এখনো কোনো ঘোষণা পাই নাই। আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, যেই শিক্ষক মানুষ গড়ার কারিগর, সেই শিক্ষক আজ রাস্তায় কেন? আপনি একজন শিক্ষক, আপনি সবচেয়ে শিক্ষকের মর্যাদা ভালো বোঝার কথা, কিন্তু সেই মর্যাদা না বুঝে আজ আমাদেরকে রাস্তায় এসে দাঁড়াতে হয়েছে, যেখানে অনেক মা বোনেরা, আমার সহকর্মীরা, অনেক মুরব্বীরা আছেন, শিক্ষকরা আছেন, যারা যাদের চাকরি এখন মাত্র, একজন শিক্ষক এসে বলে গেল তিন মাস বা চার মাস আছে। এতদিন যে বিনা বেতনে চাকরি করে আজকে এসেছে, আপনি এতদিনের দায়ভার কি নিতে পারবেন এই শিক্ষকের? কোনোদিনই পারবেন না। আমরা চাই এই রাজপথে আর থাকতে চাই না। আপনি কিছুদিনের মধ্যে আমাদেরকে একটি সুস্পষ্ট ঘোষণা দিবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।